কেমন আছো শিউলি?
আমি কেমন আছি সেইটা যাই না, আপনার কি দরকার?
এখন তো তোমার আমার সাথে হুটহাট করে দেখা হয়ে যায়, তাই একটু একটু তো আলাপ হইতেই পারে।
আপনার সাথে আমার কিসের আলাপ?
না তেমন কিছু না, মানে ওই তুমি কেমন আছো আমারে বললা, আমি কেমন আছি তোমারে বললাম, তারপর কথা বলতে বলতে তুমি একটু হাসলা, আমি একটু হাসলাম, এই আর কি।
কোন দরকারে?
সব কিছু এরকম কাট কাট করে করলে তো ভয় লাগে। তুমি একটু প্রশ্রয় দাও, আমি তো অনেকটা দূর আগে আসছি, তুমি এবার একটু আগে আসো।
আমি তো আগাই আসতে পারবো না, বড়ই তলা গেছিলাম, পায়ের মধ্যে কাটা ফুটছে, এই ব্যথা পায়ে আমি কেমন করে আগাই আসি?
কি কর, পায়ে কাটা উঠছে, দাও দাও আমি কাটাটা বাইর করে দিই, দাও, তোমার আরাম লাগবো।
মানে আপনি আমার পায়ে ধরবেন?
আরে প্রেমের জন্য তো মানুষ কত কিছু করে, আমি না হয় তোমার একটু পাই ধরলাম, তোমার পাটা দাও আমি একটু ধরি, আমার ভালোই লাগবে।
ও আচ্ছা, তাইলে এই অবস্থা। আপনি মনে প্রাণে আমারে নিয়ে কট খাইয়া বইসা আছেন।
ঠিক কথা কইছো, একেবারে আমার মনের কথা কইছো। এই যে মনে মনে মিল থাকলেই একজন আরেকজনের মনের কথা বুঝতে পারে।
কিন্তু আমি তো আপনার মনের কথা বুঝতে পারুম না, আমার মনের কথা তো আগেই আর একজনে বুঝা বইসা আছে।
কও কি, কে সে? তাহলে তাহলে আমার কি হবে?
হ, তিনটা প্রশ্ন করছেন, তিনটা প্রশ্নের উত্তরই আমি দিমু। তিনটা প্রশ্নের উত্তর নিয়ে একদম সোজা বাড়ি চলে যাবেন, ঠিক আছে? প্রথমটা হইলো কথা সত্য, আর তার পরেরটা হইলো আপনার বড় ভাই রহিম সরকার, আর তারপরেরটা হইলো এর পর থেকে কোনো সময় রাস্তাঘাটে আমার পথ আটকাইয়া আগলা পিরিতের আলাপ করবেন না, আর বেয়াদবি তো মোটেও সহ্য করবো না। কথাটা মনে থাকে যেন, ঠিক আছে? আর এখন এই প্রশ্ন তিনটার উত্তর নিয়ে সোজা বাড়ি চলে যাব।
ওরে শালার বড় ভাই, তুমি সব মজা আগেই করে রাখছো আর আমারে নয় ছয় বুঝ দিতাছো।
আপনার এসে কি বুঝ দেয় সেটা তো আর আমি জানি না। তাই আপনার বড় ভাই আমারে কথা দিছে সে আমারে বিয়ে করব, আর আমিও তারে কথা দিছি বিয়ে করলে আমি তারেই করব। এই কথা যদি আমি আপনার বড় ভাইয়ের কাছে বলি তাহলে দুই ভাইয়ের মধ্যে একটা খুনাখুনি লাইগা যাইব না? আর দুই ভাইয়ের মধ্যে খুনাখুনি লাগুক সেটা তো আমি চাইতে পারি না। তাছাড়া আপনি ছোট ভাই, এক কাজ করেন, আপনার বড় ভাইয়ের বউ হিসেবে আপনি আমারে কবুল করে নেন।
চুপ, একদম চুপ। কিসের আমি তোমার ছোট ভাই, আর কিসের তুমি আমার বড় ভাইয়ের বউ? না, আমি তোমার আমার বড় ভাইয়ের বউ হিসাবে কবুল করুম না, এটাই আমার শেষ কথা। তুমি আমার ছিলা, আমার আছো, আমারই থাকবা। প্রয়োজন হইলে এই দুনিয়াতে আমি কোনো বড় ভাই রাখুম না, কাইতে একেবারে নদীতে ভাসাই দিমু। কথাটা কথাটা তুমি মনে রাখবা।
দরকার হলে বড় বড় দুনিয়া থেকে বিদায় করে দিব। আসছে বলদা জানি কোনানকার।